আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম চেপা শুটকির বুনা, ময়মনসিং চেপা শুটকির বুনা। তো ময়মনসিং আমার এক বোন বিয়ে হইছে, আমার ছোট বোন। তো তার জামাই নিয়ে আসছে, কারণ আমি বইলা দিছিলাম যে ময়মনসিংহের চেপা শুটকির অনেক সুনাম আছে। তো এদিকে আসলে, ঢাকার দিকে আসলে আমার জন্য নিয়ে এসো। তো আমার বাপের বাড়িতে বেড়াতে আসছিল, তো সেই শুটকি আনিয়েছি। তো সেই শুটকি আমি আজকে বাগার দিব। তো শুটকি বাগারটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখে বলবেন কেমন হয়েছে। আর শুটকি তরকারিটা আমার খুব একটা প্রিয় খাবার, পছন্দ করি। যেমন খাইতে পছন্দ করি তেমন রান্না করতেও খুব ভালো লাগে, ভালো হয়। তো তাই শুটকি বাগার, শুটকিটা আগে তেলে নিয়ে ভর্তা করে নিলাম। ভর্তা করে তারপরে আপনাদের সামনে রান্না করতে আসলাম। ভর্তাটা বানানো দেখাইতে পারিনি, তাড়াহুড়া ছিল। তো যাই হোক, আগে শুটকি ভেজে ভর্তা বানিয়ে তারপর এটা বাগার দিতে আসছি। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি করা, মরিচগুলা সবগুলো একসাথে আমি দিয়ে দিচ্ছি। তো এগুলা ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হওয়া পর্যন্ত নাড়াচাড়া দিতে থাকি। পেঁয়াজগুলো লাল লাল হওয়া না হওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া দিতে থাকি। তো অলরেডি পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে। তো এখনই আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, কারণ শুটকি বাগার বলে কথা, মরিচের গুঁড়া না দিলে হয় না, কালার আসে না। তো তাই হলুদের গুঁড়ার সাথে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
বলবো, কিন্তু কিন্তু আমি জানি কিছুতেই বিশ্বাস করবে না।
এই যে মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ শুটকি বাগারের মধ্যে একটু মরিচের গুঁড়া বেশি লাগে।
আর যদি জানতে পারে আমার সম্বন্ধে সব বলছি, তবে তবে ওই মহিলা
তো এই যে শুটকির ভর্তাগুলো আমি দিয়ে দিলাম, সুন্দর করে শুটকির বাগারগুলো আমি দিয়ে দিলাম।
করবে। মাকে তো সব বললাম,
শুটকির ভর্তাগুলো বাগার দিয়ে দিতেছি।
মাও তো কিছু করছে না।
তো এর মধ্যে টমেটো কুচি করাগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি করাগুলো দিয়ে দিতেছি।
এইভাবে বাঁচা যায়?
এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব।
একটাই রাস্তা, যদি যদি ওকে নিজের চোখে সব একবার দেখাতে পারা যায়,
টমেটো দিয়ে বাগার দিলে অনেক ভালো লাগে, টক টক লাগে, খেতে অনেক টেস্টি হয়, আর ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে।
তাই বা কি করে সম্ভব?
তো দিয়ে দিব একটু পরিমাণ মতন পানি, বেশি দিব না, হালকা একটু পানি দিব। নাড়াচাড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে দিব।
কিসের এত শব্দ হলো এত রাতে?
কালারটা অনেক সুন্দর আসছে। তো যাই হোক, আমার শুটকি বাগারটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব।
রাঙাবাবু তাহলে এত রাতে বাইরে ঘরে? ছি ছি ছি, এত সাহস হবে মায়ের?
পানি দিয়ে একটু ডেকে দিব।
বাইরে বেরিয়ে দেখবো একবার।
তো এই যে একটু ডেকে দিব, একটু ডেকে দিলে দেখবেন বলক এসে পড়ছে ভালো করে, জলদি করে বলকটা আসবে।
যদি এত রাতে মায়ের ঘরে রান্না থাকে, তাহলে ওকে ঘুম থেকে তুলে নিয়ে যেতে।
তো আমি ডেকে দিলাম। এই যে দেখুন ভালো করে বলক এসে পড়ছে। এখন নাড়াচাড়া দিয়ে দিতেছি। এই যে নাড়াচাড়া দিয়ে দিতেছি ভালো করে, দেখুন কালারটা অনেক সুন্দর আসতেছে। পানিটা পুরোপুরি শুকাবে, পানি না শুকানো পর্যন্ত লাড়তেই থাকবো। আস্তে আস্তে করে এটা জাল দিচ্ছি, কারণ এটা সময় করে বানিয়ে নিতে হয় ঠান্ডা মাথায়। তো আমার শুটকি বাগারের পানিগুলা একদম শুকায় আসছে, আর আমার শুটকি বাগারটা আর একটু হলে হয়ে যাবে, অল্প অল্প পানি রয়েছে। তো দেখতেই পারতেছেন আপনারা শুটকি বাগারটা অনেক সুন্দর কালার আসছে আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা এভাবে বাসায় শুটকি বাগার দিয়ে নেবেন, অনেক ভালো হয়। এই যে আমার অলরেডি শুটকি বাগারটা শেষ হয়ে আসছে দেওয়া, এখন নামিয়ে ফেলবো। তো আজকের মতন এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।